আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব অন্যের লোকেশন কিভাবে নিজের ফোনে ট্রান্সফার করে নেবেন বা দেখবেন। অর্থাৎ আপনি আপনার ফোনের, আপনার স্ত্রী বলেন, প্রেমিকা বলেন বা যারই কথাই বলেন না কেন, তার ফোনের লোকেশনটা আপনি আপনার ফোনে বসে দেখতে পারবেন, ট্র্যাকিং করতে পারবেন। সো এটা কিভাবে করবেন চলুন আজকে আমি আপনাদেরকে পুরো প্রসেসিংটা একটু দেখিয়ে দিচ্ছি। শুরু করার আগে একটা অনুরোধ করে নেব, এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস আমি আপনাদেরকে শেখাতে যাচ্ছি, সবাই একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আপনারা যেটা করবেন, আপনাদের ফোন থেকে চলে যাবেন ম্যাপে। আমি ম্যাপসে চলে যাচ্ছি, আমার এখানে আছে হচ্ছে ম্যাপ, ম্যাপে চলে গেলাম। ম্যাপে চলে যাওয়ার পর এটা হচ্ছে আমার ধরেন বাংলাদেশ। আমি যদি একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, বাংলাদেশ যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশ। আচ্ছা, এখন আমার যেটা করতে হবে সেটা হচ্ছে উপরের দিকে দেখেন যে আমার চ্যানেলে যে লগোটা দেওয়া আছে, জাস্ট আমি লগোর উপর একটা ট্যাপ করে দেবো। এখানে ট্যাপ করে দেওয়ার পর একটু নিচের দিকে দেখেন মাঝখানে লেখা আছে লোকেশন শেয়ারিং নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এইখানে একটা ট্যাপ করে দেবেন। সো আমি চাচ্ছি যে আমার এই ফোনের লোকেশনটা আমি অন্য কাউকে দেবো বা অন্য একজন নাম্বারে দিব বা জিমেইলে দেবো, যেখানে দিই না কেন আমি কিন্তু এটা দিতে পারবো। সেটা হতে পারে পায়ে হেঁটে, গাড়িতে বসে, বা আপনি যেখানে যান না কেন সেখানে কিন্তু লোকেশনটা ট্র্যাকিং হবে। এরপর দেখেন যে এখানে দেখতে পাচ্ছেন শেয়ার লোকেশন নামে যে অপশন আছে, জাস্ট শেয়ার লোকেশনের উপর একটা ট্যাপ করে দেবেন। দেওয়ার পরে এখানে দেখেন আমার এখানে এমডি ওমর ফারুক ব্যাটারি 65% চার্জ আছে, এখানে কিন্তু শো করতেছে এবং এই যে লোকেশনটা দেখেন ঘুরতেছে। এখানে আমি যেটা করবো, যেখানে 2 নম্বর যে অপশনটুকু দেখতে পাচ্ছেন জাস্ট এখানে একটা ট্যাপ করবো। এখানে ট্যাপ করে দেওয়ার পর আমি যাকে লোকেশনটা শেয়ার দিতে চাচ্ছি, ধরেন আমি এই যে মোহাম্মদ আশরাফুল, এনাকে আমি শেয়ার দেবো আমার লোকেশনটা, জাস্ট আমি এখানে ট্যাপ করে দেবো। এটা ট্যাপ করে দেওয়ার পর জাস্ট এখান থেকে আমি এটাকে শেয়ার নামে যে অপশনটুকু দেখতে পাচ্ছেন, আমি যদি এখানে ক্লিক করে দিই তাহলে কিন্তু এটা অটোমেটিকলি তার কাছে কিন্তু চলে যাবে। আমি মোর অপশনে গিয়ে আমি আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করি। ধরেন আমি এখান থেকে যে এই যে ওপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, জাস্ট আমি এখানে শেয়ার করে দেবো। জাস্ট এখান থেকে শেয়ার, আমি যদি এটা শেয়ার দিয়ে দিই, দিয়ে দেওয়ার পর দেখেন এই যে নিচে সেন্ড নামে যে অপশনটুকু দেখতে পাচ্ছেন, আমি যদি এখানে ক্লিক করে দিই তাহলে আমি কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, গাড়িতে যাচ্ছি না পায়ে হেঁটে যাচ্ছি, যেভাবে যায় না কেন ইনি কিন্তু আমাকে বসে বসে আমার পুরো লোকেশনটা কিন্তু ট্র্যাকিং করে আমাকে কিন্তু দেখতে পারবেন। সো এইভাবে চাইলে আপনারা আপনার প্রিয়জনের ফোনটাকে কিন্তু এভাবে নিয়ে ট্র্যাকিং করে রাখতে পারেন। তবে এটা ভালো কাজে ব্যবহার করবেন, অবশ্যই খারাপ কাজে ব্যবহার করলে আমার কর্তৃপক্ষ দায়ী থাকবে না। সো ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।